তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পিরিতের অনলে, তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পিরিতের অনলে। আগুনে পুড়াইয়া মারলে দেখি তো সকলে, আগুনে পুড়াইয়া মারলে দেখি তো সকলে, পানিতে ডুবাইয়া মারলে ভাস লাশ ভাসিত জলে, আর পানিতে ডুবাইয়া মারলে লাশ ভাসিত জলে। তুমি গোপনে, তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পিরিতের অনলে, তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পিরিতের অনলে।